রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আমাদের রব, একবার হেদায়েত দেওয়ার পরে অন্তরটাকে আর বাঁকা করে দিবেন না, বক্র করে দিবেন না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে রহমত দান করেন, কারণ আপনি রহমত দান না করলে অন্তরের বক্রতা থেকে আমরা কখনোই বাঁচতে পারবো না। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, নিশ্চয়ই একমাত্র আপনি দাতা, আপনি আমাকে রহমত দিতে পারবেন, হেদায়েত দিতে পারবেন। তো একবার যেহেতু হেদায়েতের পথ চিনিয়েছেন, হেদায়েতের পথ প্রদর্শন করেছেন, সুতরাং দয়া করেন যাতে আমি এই পথের পথিক হয়েই দুনিয়া থেকে যেতে পারি। আল আমালু বিল খাওয়াতিম, আমল বিবেচ্য হবে শেষ অবস্থার দ্বারা। এজন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, অন্তরকে দৃঢ়তা দানকারী, আমার অন্তরকে দৃঢ়তা দান করেন আপনার দ্বীনের উপর। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক, অন্তরের দিক পরিবর্তনকারী, আমার অন্তরকে ঘুরিয়ে দেন আপনার আনুগত্যের দিকে। তো মানব জীবনে হক চেনার চাইতে বড় কোনো নেয়ামত হতেই পারে না। তো এই সিরাতে মুস্তাকিমের যে পরিচয় রব্বুল আলামিন তুলে ধরলেন, যে সিরাতে মুস্তাকিম মানে হলো এক শ্রেণীর পথ আর দুই শ্রেণীর পথ না। এর সাধারণ ব্যাখ্যা আমাদের সমাজে যেটা প্রচলিত, যে নেয়ামত প্রাপ্ত বান্দা মানে হলো ফাউলাইকা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং নেককারগণ, তাদের পথই হলো সিরাতে মুস্তাকিম। আর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের প্রচলিত তাফসীর হলো আমাদের সমাজে যে গজবগ্রস্ত মানে হলো ইহুদি আর বিপথগামী মানে হলো খ্রিস্টান। তার মানে বান্দা আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমাদেরকে নবী, সিদ্দিক, শহীদ এবং নেককারদের পথে চালান। যদিও এটা ভিন্ন আলাপ, সেই আলাপে আজকে ঢুকবো না যে এখানে সিদ্দিক মানে কি, শহীদ মানে কি, আর সালেহিনের কথা আসলো তো বাকিরা গেল কোথায়, ওলামা গেল কোথায়, ওলামার নামও তো বাহ্যিকভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি না। চার শ্রেণী দেখতে পাচ্ছি, নবী, সিদ্দিক, শহীদ, নেককার। তার মধ্যে নবী কারা আমরা ভালোভাবেই চিনি, কিন্তু সিদ্দিক কারা খুব কম মানুষই চেনে। হ্যাঁ, একজনের নাম জানে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন, একইভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, একইভাবে কোরআনে আছে মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে ওয়া উম্মুহু সিদ্দিকা, ঈসা আলাইহিস সালামের মা ছিলেন সিদ্দিক। তো এগুলো তো উদাহরণ, উদাহরণ ভিন্ন জিনিস আর পরিচয় বা সংজ্ঞা ভিন্ন জিনিস। তো সিদ্দিকের পরিচয় কি, কোন কোন গুণ থাকলে কাউকে সিদ্দিক বলা যেতে পারে, আমি কিভাবে সিদ্দিক হব, আপনি কিভাবে সিদ্দিক হবেন? যে সিদ্দিকের মাকাম আল্লাহর কাছে নবীর পর সবচাইতে বেশি, ইমামরা লিখে গিয়েছেন এ আয়াতের তাফসিরে যে মাকামে সিদ্দিকিয়াতের উপর নবুয়তের আগে আর অন্য কোনো মাকাম নাই, সিদ্দিকের পরে যে স্তর সেটাই নবুয়তের স্তর, মাঝে আর অন্য কোনো স্তর নাই। একইভাবে শহীদ, এই শহীদ মানে কি তারা যারা আল্লাহর পথে নিহত হয়েছে, নাকি এই শহীদ ভিন্ন কোনো অর্থে? লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূল আলাইকুম শাহীদা। তো সেই ব্যাখ্যাগুলোতে আজকে যাব না, সেটা ভিন্ন আলাপ। কিন্তু যেই প্রসঙ্গে কথা টানলাম যে এই চার শ্রেণী, এটাও তো উদাহরণ।
ইহুদি আর খ্রিস্টান এটাও তো উদাহরণ, কারণ মুশরিকের নাম তো এখানে নাই। গজবগ্রস্ত মানে হলো ইহুদি, বিপদগামী মানে হলো খ্রিস্টান। তাহলে হিন্দু গেল কই, বৌদ্ধ গেল কই, নাস্তিক গেল কই, শাহবাগীরা গেল কই, মুরতাদ গেল কই, মুরগি চোরা গরু চোরারা গেল কই? তাহলে তাদের পথ কি আমাদের পথ হবে নাকি? এটা তো সম্ভবই না। আমাদের পথ হবে তাদের পথ থেকে আলাদা। যেটা ওদের পথ সেটা আমাদের পথ না, যেটা আমাদের পথ এটা ওদের পথ না। তো এই যে পথ আলাদা, সহিহ বুখারীর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলা হয়েছে, ওয়া মুহাম্মাদুন ফারাকুম বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের মধ্যে পার্থক্যকারী। পার্থক্যকারী মানে কি? যারা তার উপর ঈমান আনে আর যারা তাকে অস্বীকার করে, এক দল থাকে না, দুই দলে পরিণত হয়ে যায়। যেমন কোরআনে আল্লাহ জানিয়েছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এরপর তোমাদের দুই দল, এক দলের নাম কাফের আর এক দলের নাম মুমিন। এবং এই দুই দলের মধ্যে এত বেশি পার্থক্য, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে যদি কেউ সূরাতুল মুমতাহিনা থেকে এক নজর দেখে, অথবা বিভিন্ন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের জিন্দেগির মক্কার সময়ের বিভিন্ন ঝলক যদি দেখে, তাহলে এটা নিশ্চিত হতে বাধ্য, কুফর আর ঈমান অথবা কাফের আর মুমিন কখনোই এক ক্যাটাগরি ভুক্ত, এক শ্রেণীভুক্ত, এক দলভুক্ত হবে না, হতে পারে না। কারণ হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। এমনকি ইসলাম তো আমাদেরকে এটা পর্যন্ত শিখিয়েছে যে মুসলমান আর কাফের একসঙ্গে বসবাস পর্যন্ত করবে না। আল্লাহ রসুল বলেছেন, এমন দূরত্বে যাতে তারা থাকে একজনের আগুন আর একজনে দেখতে না পায়। আগের যুগে রান্নাবান্না করতো আগুন দিয়ে, আরো বিভিন্ন প্রয়োজনে আগুন জ্বালাতো, তখন তো আর বিদ্যুৎও ছিল না, সৌর বিদ্যুৎও ছিল না, অন্যান্য মাধ্যমও ছিল না। তো একজনের আগুনও যাতে আরেকজন না দেখে, তাদের সোসাইটি হবে আলাদা, তাদের সার্কেল হবে আলাদা, কেউ কারোর সাথে মিলবে না। মুমিন মিলবে কার সাথে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, খায়রু জুলাসাইকুম মান ইউযাক্কিরুকুমুল্লাহ রু'য়াতুহু ওয়া ইয়াযীদু ফি ইলমিকুম মানতিকুহু ওয়া ইউযাক্কিরুকুম বিল আখিরাতি আমালুহু। তোমাদের সর্বোত্তম সঙ্গী তারা যাদের ভেতরে তিনটা গুণ থাকবে। এক নম্বর গুণ, তাকে দেখলেই আল্লাহর কথা মনে পড়বে। কাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে? আর যার ভেতরে আল্লাহর মহাব্বত আছে, যার ভেতরে আল্লাহ তাআলার মারেফত আছে, যে আল্লাহ তাআলার জন্য নিজের জান পর্যন্ত কোরবান করে দিতে পারে, তার জান, তার মাল, তার সবকিছু একেবারেই তুচ্ছ রবের সামনে। আরে তার ব্যাপারে না এই কথা বলা যায় যে তাকে দেখলে আল্লাহর কথা মনে পড়বে। খেলোয়াড়কে দেখলে তো আর আল্লাহর কথা মনে পড়ে না, নায়ক নায়িকা গায়ক গায়িকাকে দেখলে তো আর আল্লাহর কথা মনে পড়ে না। অনেক বড় বড় রাজনীতিবিদ, বাঘা বাঘা অর্থনীতিবিদ, টাকপড়া বুদ্ধিজীবীদেরকেও দেখলে অনেক সময় আল্লাহর কথা মনে পড়ে না।
এমনকি যারা বড় বড় ক্ষমতাশালী, যারা ক্ষমতা দিয়ে বহুত কিছু করে ফেলেছে, তাদেরকে দেখলেও আল্লাহর কথা মনে পড়ে না। যার ভেতরে আল্লাহর ইশক আর মহাব্বত আছে তাকে দেখলে না আল্লাহর কথা মনে পড়ে। নবী বলেন দ্বিতীয় গুণ হলো ওয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, তার কথা শুনলে জ্ঞান বাড়ে, ইলম বাড়ে। ফাও কথা বলে না, খেলার কথা বললে তো আর এলেম বাড়বে না, পর্নোগ্রাফির কেচ্ছাগুলো শেয়ার করলে তো আর এলেম বাড়বে না, সিনেমায় কি দেখেছে না দেখেছে, উপন্যাসে কি পড়েছে না পড়েছে, অথবা পচা সাহিত্যিক আর কবিরা কি লিখেছে না লিখেছে, এগুলো আলাপ আলোচনা করলে তো আর এলেম বাড়বে না। এমনকি কি হচ্ছে না হচ্ছে এগুলোর খবর রাখতে রাখতে নিজের আখিরাতের কি হচ্ছে ওইটাই যদি খবর না থাকে, তার কথা শুনলেও এলেম বাড়বে না। তো যার কথা শুনলে এলেম বাড়ে, এটা হলো দ্বিতীয় গুণ। আর তিন নম্বর গুণ, ইউযাক্কিরুকুম বিল আখিরাতি আমালুহু, যারা আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে।